সকালে সাতটা বাজছিল। শ্রেয়ার হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করছিল, যেন সে একটি ঢাক পিটাচ্ছে। আজকের দিনটি ছিল তার কর্মজীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। নটা বাজতেই ভোপালের বদলে কলকাতা শহরের এক নামকরা সংস্থায় প্রজেক্ট ম্যানেজারের পদে তার ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল। সে বহু মাস ধরে এই দিনের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। আগের রাতে তার মায়ের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গিয়েছিল। রক্তচাপ এত বেড়ে গিয়েছিল যে সঙ্গে সঙ্গে তাকে নার্সিংহোমে নিয়ে যেতে হলো। শ্রেয়া রাতভর মায়ের পাশে বসেছিল। যখন সকাল ছটায় ডাক্তার আশ্বস্ত করল যে বিপদ কেটে গেছে এবং দুপুরের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হবে, কেবল তখনই শ্রেয়ার বুকে সাহস এলো। কিন্তু একটা বড় সমস্যা ছিল। নার্সিংহোম থেকে পার্ক স্ট্রিটের অফিস পর্যন্ত পৌঁছতে কম করে দেড় ঘন্টা সময় লাগত, আর তার হাতে সময় ছিল মাত্র এক ঘন্টা। মা তাকে জোর করলেন, মা তুই চলে যা, আমি এখন সুস্থ, মাসিমা কিছুক্ষণ পরেই এসে যাবেন। শ্রেয়া তড়িঘড়ি নিজের ব্যাগটি তুলে নার্সিংহোম থেকে বেরিয়ে এলো এবং রাস্তায় ট্যাক্সি খুঁজতে শুরু করল। কিন্তু সকালের এই সময় সব ট্যাক্সি ভর্তি ছিল। পাঁচ ছয়টি ট্যাক্সি বেরিয়ে গেল, কিন্তু কেউ থামার চেষ্টা করল না। দশটি মূল্যবান মিনিট পার হয়ে গেল, আর তার ভেতরের উৎকণ্ঠা ক্রমশ বাড়ছিল। এত পরিশ্রম, এত প্রস্তুতি, সবই কি কেবল সামান্য পরিবহনের সমস্যার জন্য নষ্ট হয়ে যাবে? ঠিক তখনই তার সামনে একটি পুরনো মডেলের কালো বলেরো গাড়ি আসতে দেখা গেল। গাড়িটির ইঞ্জিনে কিছু গোলমাল মনে হচ্ছিল, একটি অদ্ভুত ঘড়ঘড়ে আওয়াজ আসছিল। শ্রেয়া হাত দেখাল, কিন্তু গাড়িটি তাকে পেরিয়ে চলে গেল। হতাশ হয়ে সে আবার এদিক ওদিক দেখছিল, কিন্তু ওই বলেরো গাড়িটি একটু এগিয়ে গিয়ে থেমে গেল। চালক গাড়িটি পিছনে নিয়ে এলো এবং তার কাছে এসে দাঁড়াল। কাঁচ নামতেই সে দেখতে পেল প্রায় ত্রিশ বত্রিশ বছর বয়সী এক যুবককে। তার পরনে ছিল একটি সাধারণ টি শার্ট ও জিন্স, মুখে অল্প দাড়ি ছিল, তবে চোখগুলো ছিল সোজা সাপটাও স্বচ্ছ। কোথায় যেতে হবে? যুবকটি জিজ্ঞেস করল। পার্ক স্ট্রিটের দিকে, খুব জরুরি, নটায় আমার ইন্টারভিউ আছে, শ্রেয়া দ্রুত তার সাথে বলল। যুবকটি তার হাতে থাকা ঘড়িটি দেখল, তারপর গাড়ির দরজা খুলে দিল। বসে পড়ুন, আমি পৌঁছে দিচ্ছি। শ্রেয়া একজন অচেনা মানুষের কাছে লিফট নিতেই ইতস্তত করল, কিন্তু এই মুহূর্তে তার কাছে আর কোনো বিকল্প ছিল না। সে গাড়িতে বসে পড়ল। গাড়িটি চলতে শুরু করলে সে চুপচাপ বাইরের দৃশ্য দেখতে থাকল। ছেলেটিও কোনো কথা বলছিল না, কেবল গাড়ি চালাচ্ছিল। প্রায় পাঁচ মিনিট নীরবতার পর সে জিজ্ঞেস করল, কোন কোম্পানিতে ইন্টারভিউ দিতে চলেছেন? Tech corporation. খুব ভালো সংস্থা, আমার এক বন্ধু সেখানে চাকরি করত। করত? হ্যাঁ, এখন সে ব্যাঙ্গালোর চলে গেছে, আরও ভালো মাইনের কাজ পেয়েছে। কথা শুরু হতেই চারপাশের পরিবেশটা একটু হালকা হয়ে গেল। তার নাম ছিল বিপুল। সে এখানেই কলকাতা শহরে একটি ছোটখাটো ব্যবসা করত। সে বৈদ্যুতিক সরঞ্জাম সরবরাহ করত। সকালে সে ডানকুনিতে মাল আনতে গিয়েছিল এবং এখন ফিরছিল। এখন আটটা দশ মিনিট হয়ে গিয়েছিল। ট্রাফিক বাড়তে শুরু করছিল। বিভিন্ন জায়গায় জ্যাম লেগে গিয়েছিল। গাড়িগুলো ধীর গতিতে চলতে থাকল। শ্রেয়া অস্থির হতে থাকল। সে তার ফোন বের করল এবং এইচআর ম্যানেজারের কাছে একটি মেসেজ পাঠালো যে তার পৌঁছতে একটু দেরি হচ্ছে। বিপুল তার উদ্বেগ বুঝতে পারল।
আমি আপনাকে শর্টকাট দিয়ে নিয়ে চলছি, এমনিতেই এই জ্যাম আধ ঘন্টার আগে খুলবে না, সে বলল। সে গাড়িটা ঘুরিয়ে একটি পার্শ্ব রাস্তা ধরল। ছোট ছোট গলি ধরে তারা এগোতে থাকল। রাস্তা কোথাও কাঁচা তো কোথাও পাকা ছিল। গাড়িটার এমনিতেই অবস্থা খারাপ ছিল, তার উপর এবড়োখেবড়ো পথ। কিন্তু বিপুল ধীরে ধীরে হলেও একটানা এগিয়ে যেতে থাকল। রাস্তায় সে জিজ্ঞেস করল, নার্সিংহোম থেকে আসছেন নাকি? হাতে ব্যান্ডেজ দেখছি। শ্রেয়া নিজের হাতের দিকে তাকাল। মাকে সামলাতে গিয়ে কোথাও আঘাত লেগেছিল। হ্যাঁ, মাকে কাল রাতে ভর্তি করতে হয়েছিল, এইমাত্র নার্সিংহোম থেকে বেরিয়েছি। বিপুল মাথা নাড়ল, কোনো কথা বলল না, কেবল মন দিয়ে গাড়ি চালাতে থাকল। আটটা পঁয়তাল্লিশ মিনিট হল। এখন আর পনেরো মিনিট বাকি ছিল এবং গন্তব্য এখনও দূর ছিল। শ্রেয়ার কপালে ঘাম জমতে শুরু করল। বিপুল গাড়ির গতি একটু বাড়াল। গাড়ির শব্দ আরও জোরালো হতে লাগল। গাড়িটা ঠিক আছে তো? শ্রেয়া ভয় পেয়ে জিজ্ঞেস করল। হ্যাঁ, সাইলেন্সারে সমস্যা হয়েছে, দুদিন ধরে মেকানিকের কাছে নিয়ে যাওয়া দরকার, কিন্তু সময় পাচ্ছি না। অবশেষে তারা পার্ক স্ট্রিটের রাস্তায় পৌঁছে গেল। কোম্পানির সাইনবোর্ডটি দেখে শ্রেয়ার যেন জীবন ফিরে এলো। বিপুল ঠিক গেটের সামনে গাড়িটা থামাল। শ্রেয়ার সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ খুলে বলল, কত টাকা হয়েছে? বিপুল হাত নেড়ে বলল, কিছু না, আমার এমনিতেও এই পথেই যাওয়ার দরকার ছিল, আর তাছাড়া ইন্টারভিউয়ের আগে কি কেউ টাকা নেয়? এখন অশুভ হবে। শ্রেয়া হাসল। আজ সকালের পর এই প্রথম তার মুখে হাসি এলো। ধন্যবাদ, সত্যি আপনি আমার অনেক উপকার করলেন। অল the best, বিপুল বলল। শ্রেয়া গাড়ি থেকে নামল এবং অফিসের গেটের দিকে ছুটতে থাকল। দশ পা হেঁটে সে পিছন ফিরে তাকাল। বিপুল তখনও সেখানেই দাঁড়িয়েছিল। সে গাড়িতে বসেছিল, হয়তো দেখছিল যে সে ভেতরে নিরাপদে পৌঁছে গেল কিনা। শ্রেয়া হাত নাড়ল, বিপুলও হাত নাড়ল এবং গাড়ি চালিয়ে দিল। ইন্টারভিউটি ভালো হল। প্যানেলে তিনজন ব্যক্তি ছিলেন এবং তারা খুব বিস্তারিতভাবে বিভিন্ন প্রশ্ন করলেন। শ্রেয়া তার সেরাটা দিল। যখন সে বাইরে এলো তখন এগারোটা বেজে গিয়েছিল। সে সঙ্গে সঙ্গে নার্সিংহোমে ফোন করল। মাসিমা জানালেন যে মাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি তাকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। একটি বড় চিন্তা দূর হল। শ্রেয়া লম্বা শ্বাস নিল। গেটের বাইরে দাঁড়িয়ে সে ট্যাক্সির জন্য অপেক্ষা করতে থাকল, কিন্তু বারবার তার মনে সকালের সেই ঘটনাটি আসছিল। সেই অচেনা যুবক বিপুল, কোনো প্রত্যাশা ছাড়া কিছু না নিয়ে সে এত বড় সাহায্য করল। আজকাল এমন মানুষ খুব কমই দেখা যায়। পরের তিন দিন স্বাভাবিকভাবেই কাটল। মা ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। কোম্পানি থেকে কোনো ফোন এলো না। শ্রেয়া কিছুটা উদ্বিগ্ন ছিল, কিন্তু সে আশা ছাড়ল না। চতুর্থ দিন সন্ধ্যায় তার কাছে এইচআর ডিপার্টমেন্ট থেকে একটি মেসেজ এলো। তার সিলেকশন হয়ে গিয়েছিল। মাইনের প্যাকেজও তার প্রত্যাশার চেয়ে ভালো ছিল। শ্রেয়া আনন্দে লাফিয়ে উঠল। মায়ের চোখে খুশির জল এলো। দেখ, তোর পরিশ্রম সার্থক হল। মা তাকে জড়িয়ে ধরলেন। কিন্তু শ্রেয়ার মনে একটা অদ্ভুত অস্থিরতা ছিল। যদি সেদিন বিপুল সাহায্য না করত, তাহলে সে দেরি করে পৌঁছত এবং হয়তো ইন্টারভিউটাই বাতিল হয়ে যেত। সে ভাবল যে তাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত।
কিন্তু কিভাবে? তার কাছে না ছিল নম্বর, না কোনো ঠিকানা। এক সপ্তাহ কেটে গেল। শ্রেয়া জয়েন করার প্রস্তুতি শুরু করল। জামাকাপড় কিনতে সে নিউ মার্কেটে গিয়েছিল। কিছু ফর্মাল শার্ট দেখছিল। তখনই তার সামনের দোকানটার দিকে নজর গেল। সেটা বৈদ্যুতিক সরঞ্জামের দোকান ছিল এবং বাইরে একটি বোর্ড লাগানো ছিল, বিপুল ইলেকট্রিক্যালস। তার বুক জোরে ধরফর করতে লাগল। এই কি সেই বিপুল? সে দোকানটার কাছে গেল। ভেতরে একজন বয়স্ক মানুষ বসেছিলেন। বয়স হয়তো পঞ্চান্ন ষাট বছর হবে। তিনি একজন ক্রেতার সঙ্গে কথা বলছিলেন। শ্রেয়া কিছুক্ষণ অপেক্ষা করল। যখন ক্রেতা চলে গেল তখন সে ভেতরে উঁকি দিল। নমস্কার, বিপুল আছেন কি? বয়স্ক মানুষটি তাকে দেখলেন। মা, বিপুল তো গোডাউনে গিয়েছে, কোনো কাজ ছিল?
না, মানে ও কখন ফিরবে? এক ঘন্টার মধ্যে এসে যাবে, আপনি বসুন। শ্রেয়া ভাবল যে এতক্ষণ অপেক্ষা করা ঠিক হবে না। সে একটি কাগজ চাইল এবং তাতে নিজের ফোন নম্বর লিখে দিল। তাকে বলবেন শ্রেয়া ফোন করেছিল, যাকে তিনি পার্ক স্ট্রিটের অফিসে নামিয়ে দিয়েছিলেন। বয়স্ক মানুষটি কাগজটি নিলেন এবং মাথা নাড়লেন। সন্ধে ছটা তিরিশ মিনিটে শ্রেয়ার ফোনটি বেজে উঠল। একটি অচেনা নম্বর থেকে এসেছিল। হ্যালো শ্রেয়া, আমি বিপুল বলছি। বাবা জানালেন যে তুমি দোকানে গিয়েছিলে। হ্যাঁ, আসলে শুধু ধন্যবাদ জানাতে চেয়েছিলাম, আমার সিলেকশন হয়ে গিয়েছে। আরে বা, খুবই ভালো। আমি জেনেছিলাম যে তোমার অবশ্যই হবে। আপনার জন্যই হলো, যদি আপনি সেদিন সাহায্য না করতেন তাহলে। আরে এসব বলো না, অন্য যে কেউ করত। যাই হোক, কবে থেকে কাজে যোগ দিচ্ছ? পরের সোমবার থেকে। দারুণ, আবারও শুভকামনা। কথাবার্তা শেষ হয়ে গেল, কিন্তু শ্রেয়ার মনে একটা অদ্ভুত ভালো লাগা ছিল। বিপুলের কণ্ঠস্বরে এক ধরনের অদ্ভুত শান্তি ছিল। পরের দিন সে ভাবল যে শুধু ধন্যবাদ বলাই যথেষ্ট নয়, তাকে কিছু একটা উপহার দেওয়া উচিত। সে একটি সুন্দর মিষ্টির প্যাকেট কিনল এবং দোকানে গেল। এবার বিপুল নিজেই দোকানে ছিল। তাকে দেখে সে হাসল। আরে, তুমি আবার এলে? এইটুকুই নিয়ে এসেছিলাম। শ্রেয়া লজ্জায় প্যাকেটটি এগিয়ে দিল। বিপুল সেটা নিতে অস্বীকার করল। আরে না, এর কোনো প্রয়োজন ছিল না। প্লিজ, এটা আমার তরফ থেকে, না হলে আমার ভালো লাগবে না। বিপুল অবশেষে মেনে নিয়ে প্যাকেটটি নিল। চা খাবে? কাছেই দারুণ চা পাওয়া যায়। শ্রেয়া ইতস্তত পড়ল, কিন্তু তারপর হ্যাঁ বলল। দুজন রাস্তার ধারে একটি ছোট চায়ের দোকানে বসল। গরম চায়ে চুমুক দিতে দিতে তাদের মধ্যে গল্প হতে লাগল। বিপুল জানালো যে তার বাবাই ব্যবসা শুরু করেছিলেন, এখন সে এটা সামলাচ্ছে। ছোট ব্যবসা, কিন্তু সততার সঙ্গে চলছে। শ্রেয়া নিজের সম্পর্কে বলল, তার বাবা তিন বছর আগে মারা গিয়েছিলেন। তারপর থেকে সে এবং তার মা একা থাকেন। চাকরির খুবই প্রয়োজন ছিল। সূর্য অস্ত যেতে শুরু করল। দোকানগুলিতে ভিড় বাড়তে লাগল। দুজনেই কথায় এমনভাবে মগ্ন হয়েছিল যে এক ঘন্টা কিভাবে কেটে গেল তারা টেরই পেল না।
আমার এখন যাওয়া উচিত, শ্রেয়া শেষ পর্যন্ত বলল। দাঁড়াও, আমি তোমাকে নামিয়ে দেব। না, আমি ট্যাক্সি পেয়ে যাব। বিপুল জোর করল এবং তাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দিল। গাড়িতে রাস্তাভর আবার তাদের কথা হতে লাগল। যখন শ্রেয়া নামতে গেল, তখন বিপুল বলল, শোনো শ্রেয়া, কখনো প্রয়োজন হলে ফোন করো।
শ্রেয়া হাসল, ঠিক আছে, ধন্যবাদ। সেই রাতে শ্রেয়ার ঘুম আসতে দেরি হল। তার মনে বারবার বিপুলের মুখটি আসছিল। সোমবার শ্রেয়ার প্রথম কর্মদিবস ছিল। সে সকাল আটটা তিরিশ মিনিটেই অফিসে পৌঁছে গেল। নতুন পরিবেশ, নতুন সহকর্মী, নতুন সব আয়োজন, সবকিছুই ভালো লাগছিল। এইচআর ম্যানেজার তাকে টিমের সাথে পরিচয় করিয়ে দিলেন, কেবিন দেখালেন এবং কাজ বুঝিয়ে দিলেন। সপ্তাহটি ভালো কাটল। শ্রেয়া ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে লাগল, কিন্তু মাঝে মাঝে বিপুলের কথা মনে এসে যেত। সে দু তিনবার ফোন করে তার খবর নিয়েছিল। কথা সংক্ষেপে হতো, কিন্তু তাতে এক অদ্ভুত আনন্দ ছিল। এক মাস কেটে গেল। শ্রেয়া তার প্রথম মাসের মাইনে পেল। মায়ের চোখে খুশির জল ছিল। সে সবার আগে মায়ের ওষুধ কিনল, তারপর বাড়ির জন্য কিছু জিনিস নিল। বাকি টাকা দিয়ে সে ভাবল যে বিপুলকে নৈশভোজে ডাকা উচিত, কারণ তারই জন্য তো এইসব সম্ভব হয়েছিল। সে ফোন করল, বিপুল, কাল সন্ধ্যায় তুমি ফ্রি আছো? হ্যাঁ, কেন, সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম মাইনে পেয়েছি, ভেবেছিলাম তোমাকে ডিনারে ডাকব। বিপুল হাসল, আরে বাহ, অভিনন্দন, কিন্তু তোমার সমস্যা হবে। কোনো সমস্যা হবে না, মাও তোমার সাথে দেখা করতে চান, তিনি তোমার অনেক প্রশংসা শুনেছেন। ঠিক আছে, তাহলে আমি চলে আসব। পরের দিন সন্ধ্যায় বিপুল শ্রেয়ার বাড়িতে পৌঁছাল। তার হাতে মিষ্টির প্যাকেট এবং ফুলের তোড়া ছিল। শ্রেয়ার মা তাকে খুব আদর করে বসালেন। তাদের জন্য রান্না করা হয়েছিল লুচি, সবজি আর পায়েস। বেটা, শ্রেয়া আমাকে জানিয়েছে যে তুমি সেদিন তাকে কত সাহায্য করেছিলে। ভগবান তোমার মঙ্গল করুক, মা আশীর্বাদ দিলেন। বিপুল লজ্জা পেল। আন্টি, এটা তো কোনো বড় ব্যাপার ছিল না। তোমার জন্য এটা ছোট ব্যাপার হতে পারে, কিন্তু আমাদের জন্য এটা অনেক বড় ছিল। খেতে খেতে তাদের মধ্যে গল্প হতে থাকল। বিপুল তার পরিবারের কথা বলল। মা বাড়িতে থাকেন, ছোট ভাই দিল্লিতে ইঞ্জিনিয়ারিং করছে, সে বাবার সঙ্গে মিলে ব্যবসাটা সামলায়। রাত নটায় যখন বিপুল যেতে লাগল, তখন শ্রেয়া তাকে গেট পর্যন্ত এসেছিল। আসার জন্য ধন্যবাদ, শ্রেয়া বলল। ডাকার জন্য ধন্যবাদ। আন্টি খুব ভালো, রান্নাও খুব দারুণ করেন। হ্যাঁ, মায়ের রান্না করার খুব শখ আছে। দুজন কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বিপুল বলল, শোনো শ্রেয়া, একটা কথা বলবো? হ্যাঁ, বলো।
তোমাকে আমার ভালো লাগে, মানে বন্ধুত্বের চেয়ে একটু বেশি, বুঝতে পারছ তো? শ্রেয়ার বুকটা জোরে ধড়ফড় করতে লাগল। গত কয়েক সপ্তাহ ধরে সেও ঠিক এটাই অনুভব করছিল, কিন্তু বলার সাহস পাচ্ছিল না। আমারও তোমাকে ভালো লাগে বিপুল, সে আস্তে করে বলল। বিপুল হাসল। তাহলে তো আমরা এই সম্পর্কটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তাই না? শ্রেয়া মাথা নাড়ল।
কিন্তু আগে মায়ের সাথে কথা বলতে হবে। অবশ্যই, আমিও আমার পরিবারের সঙ্গে কথা বলবো। পরের দুমাস খুব ভালো কাটল। দু বাড়ির মধ্যে দেখা হলো। শ্রেয়ার মায়ের বিপুলকে খুব পছন্দ হল। বিপুলের বাবারও শ্রেয়ার বুদ্ধি এবং শিক্ষা ভালো লাগল। দুটি পরিবারই এই সম্পর্কের জন্য সম্মতি দিল। ছ মাস পরে বাগদান ঠিক হল। একটি ছোট অনুষ্ঠান রাখা হলো, শুধুমাত্র ঘনিষ্ঠজনদের ডাকা হয়েছিল। শ্রেয়া লাল রঙের শাড়ি পরেছিল, বিপুল পায়জামা পাঞ্জাবিতে ছিল। যখন তারা একে অপরকে আংটি পরাল, তখন সবাই হাততালি দিল। সেই রাতে সবাই চলে যাওয়ার পর শ্রেয়া আর বিপুল ছাদে দাঁড়িয়েছিল। ঠান্ডা বাতাস বইছিল। সেদিন কি ভেবেছিলে যে এমন হবে? বিপুল জিজ্ঞেস করল। শ্রেয়া হাসল, একদমই না, আমি তো কেবল ইন্টারভিউতে পৌঁছানোর কথা ভাবছিলাম। আর আমি ভাবছিলাম যে দেরিতে বাড়ি ফিরলে মা বকবেন, কিন্তু তোমাকে দেখে মনে হলো যে থামাটা জরুরি ছিল। কেন? জানি না, শুধু একটা অদ্ভুত টান অনুভব হলো, যেন তোমাকে সাহায্য করাটা খুব প্রয়োজন ছিল। শ্রেয়া তার হাতটি ধরল। ভাগ্যিস তুমি গাড়ি থামালে, ভাগ্যিস তুমি লিফট চাইলে। দুজনেই হাসল। তিন মাস পরে তাদের বিয়ে হল। শ্রেয়ার মা মেয়েকে বিবাহ দেওয়ার সময় খুব কাঁদলেন। বিপুলের মা তাকে জড়িয়ে ধরে বললেন, বেটা, এটা তোর নতুন বাড়ি। আজ দু বছর পর যখন শ্রেয়া তার ছোট্ট মেয়েকে কোলে নিয়ে বসে থাকে, তখন তার সেই সকালটার কথা মনে পড়ে, সেই উদ্বেগ, সেই উৎকণ্ঠা এবং সেই অচেনা ছেলেটি যে গাড়ি থামিয়েছিল। বিপুল আজও একই রকম, সৎ, সরল। তাদের ব্যবসাটা একটু বেড়েছে, শ্রেয়াও কাজ করে চলেছে। দুজন মিলে একসাথে তাদের সংসার চালাচ্ছে। কখনো কখনো বিপুল মজা করে বলে, যদি সেদিন আমি দেরিতে বেরোতাম তাহলে। শ্রেয়া হেসে উত্তর দেয়, তাহলে হয়তো অন্য কারো কাছে লিফট চাইতাম এবং আজ অন্য কোথাও থাকতাম। না, বিপুল গম্ভীর হয়ে যায়, যা হওয়ার তা হয়েই যায়। আমরা একে অপরের জন্য তৈরি হয়েছিলাম। এবং শ্রেয়ারও সেটাই মনে হয়। কখনো কখনো জীবন অপ্রত্যাশিতভাবে পথ তৈরি করে। একটা ছোট সাহায্য, একটা সরল উদারতা, আর পুরো জীবনটাই পাল্টে যায়। সেদিন যদি সে হাত না নাড়াত, যদি বিপুল গাড়িটা না থামাত, যদি কিন্তু সবকিছু সঠিক সময়, সঠিক উপায় হয়েছিল। আর আজ তার কাছে একটি সুন্দর পরিবার আছে, একটি ভালো চাকরি আছে এবং সবচেয়ে বড় কথা, একজন মানুষ আছে যে তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। জীবনে কিছু জিনিস ভাগ্য লিখে দেয়, আর কিছু জিনিস আমরা নিজেরা লিখি। শ্রেয়া এবং বিপুলের গল্প ছিল এই দুটোরই তাৎপর্য। ধন্যবাদ।